একদিন একটা বাবা বলল একটা মেয়েকে যে মা তুমি এখানে এসো। মেয়েটা আবার জিজ্ঞেস করলো যে বাবা তুমি আমাকে এত আদর যত্ন করো কেন? তুমি যেদিন এই পৃথিবীর মাটিতে এসেছিলে সেই দিন কিন্তু আমি তোমার মুখটা দেখে অনেক কিন্তু আনন্দিত হয়েছিলাম, যে তোমার এই যে হাসি ফুটফুটে মুখটা দেখে কিন্তু আমার অন্তরটা কিন্তু জুড়িয়ে গেল। ভিডিওটি টানবেন না, একটা শুনবে। একটা বাবা বলল একটা মেয়েকে যে মা তুমি এখানে এসো। মেয়েটা আবার জিজ্ঞেস করলো যে বাবা তুমি আমাকে এত আদর যত্ন করো কেন? কি এমন হলো যে আমাকে এত আদর যত্ন করছো? মেয়েটার উত্তরে বললে, বাবা তুমি যেদিন এই পৃথিবীর মাটিতে এসেছিলে সেই দিন কিন্তু আমি তোমার মুখটা দেখে অনেক কিন্তু আনন্দিত হয়েছিলাম। যেদিন তুমি একটু একটু করে বড় হতে থাকলে তখন দেখলাম যে তোমার এই যে হাসি ফুটফুটে মুখটা দেখে কিন্তু আমার অন্তরটা কিন্তু জুড়িয়ে গেল। যখন এই কথা বলে, যখন একটু একটু করে যখন বড় হতে লাগলো তখন আবার কি বললো জানেন? যে বাবা তুমি আমাকে এত যত্ন করো, এটা কি কারণে? যে মারে তুই যখন যেদিন আমাকে একবার বাবা বলে ডেকেছিলি সেদিন থেকে কিন্তু আমার অন্তরটা জুড়িয়ে গেছিলো। যখন অন্তরটা জুড়িয়ে গেছিলো, যেদিন তুই একটু বুঝতে শিখেছিলি, যখন আমি বাড়িতে ফিরলাম তখন তুমি বলেছিলে আব্বা তুমি কিছু খেয়েছো? কিন্তু না, মেয়েদের যে একটা হৃদয়, সেই হৃদয়টা খুব কমল। সে কমল সুরে মেয়েটাকে বলল যে বাবা এ মা তুমি যে আমাকে এত সুন্দর করে এত ভালো মিষ্টি ভাষাতে যে আমাকে বাবা বলে ডেকেছিলে সেদিনই কিন্তু আমি আনন্দ পেয়েছিলাম, এর চাই তার বড় আনন্দ কিছু আর নেই। তখন মেয়েটা এবার জিজ্ঞেস করলো তাহলে তোমাদের ছেলেরা? ওই ছেলেরা তো আসবে আর বলবে যে দাও টাকা দাও, পয়সা দাও, আমি মানে যত ধরনের কৈফত ওরাকে কিন্তু দিতে হয়। কিন্তু মেয়েরা কিন্তু ওটা কৈফত করে না, সব সময় চেষ্টা করে যে বাবার পকেট থেকে কিভাবে টাকাটা বাঁচবে। আবার ছেলেরা বলবে যে আমার এটা পাইনি ওটা পাইনি। মেয়েরা কিন্তু কোনোদিন জিদ করে না। এটা একটু মিলিয়ে নেবেন, দেখবেন মেয়েদের যে একটা ভূমিকা, সে ভূমিকাটা কিন্তু অতিরিক্ত সুন্দর ভূমিকা। সে ভূমিকাটা এত ভালো লাগে যে বলার কিছু নেই। তো যাই হোক, তিল তিল করে বড় করতে করতে আমরা কিন্তু বাবা, আমরা কিন্তু জানি, মেয়েরাও জানে যে আমরা মেয়ে। তো যাই হোক, মেয়ে হিসাবে মেয়েরাকে যখন আমরা বড় করি, যখন মেয়ে একটু সাবালক হয়, যখন পরের ঘরে তুলে দিতে হয়, পরের ছেলের হাতে তুলে দিতে হয়, একমাত্র বাবারাই জানে এর বেদনাটা কতটুকু হয়। কিন্তু যাই হোক, এই বেদনা মুখের ভাষাতে বলা যাবে না। যেদিন হয়তো আপনারা মেয়েকে বিদায় করবেন, পরের হাতে যখন তুলে দিবেন, সেদিন কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ, মেয়েটা কি জিনিস। কিন্তু মেয়ে সম্বন্ধে আর কিছু বলার তো নেই। মেয়ে মানে মানে ওর ওপরে আর কোনো কিছু হয় না। তো যাই হোক, চেষ্টা আমাদের সকলেই আছে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। মেয়েরা যতটা সন্তুষ্ট করতে পারে কিন্তু ছেলেরা পারে না। সব সময় বাবার মায়ের আসক্ত হয়ে থাকে কিন্তু মেয়েরা। দেখবেন একটু যদি কিছু বাবাকে হয় কি মাকে হয়, মেয়েদের কিন্তু জান চলে যায়। কিন্তু ওরা যদি চেষ্টা করে যে নিজের কলিজাটা পর্যন্ত দিতে পারে। তো মেয়ে যাদের আছে, আপনা আপনার ঘরে, আপনা আপনার বাড়িতে আপনারা মিলিয়ে দেখে নেবেন যে আমি কথাগুলো যে বললাম, কথাগুলো কতটা সত্য, মিলিয়ে দেখে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর হয়ে আমি বলতে পারছি যে আমার মেয়ে, আপনার মেয়ে, সকলে যার যার ঘরে মেয়ে রয়েছে, এটা আল্লাহর মানে তরফ থেকে বা ই করা হয়েছে। এদের একটা আন্তরিকতা, যেটা আন্তরিকতা রয়েছে সেটা কিন্তু অতিরিক্ত আন্তরিকতা। মেয়ে না থাকলে আমাদের যতটা যে আমাদের কষ্টবোধ হয়, একমাত্র বাবারাই জানে। মেয়ে এমন একটা জিনিস যে মেয়ে যার ঘর আছে তারাই কিন্তু জানে। চেষ্টা করবেন মেয়ের প্রতি একটা যে সহানুভূতি, সেটা কিন্তু আমাদের সকলেরই রয়েছে, আরও সকলেরই থাকবে। এটা আল্লাহর রহমত। মেয়ে যাদের নাই তারা কিন্তু মেয়ের কিছুটা বুঝতে পারছে না, কিন্তু যাদের আছে তারাই কিন্তু ভালোভাবে বুঝতে শিখেছে যে সত্যিকারই মেয়েটা কি জিনিস। যাই হোক, ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম। তো মেয়ে মেয়ের মতো আমার মনে হয় না, আমি আন্তরিকতার সহিত বলছি যে মেয়ের মতো কিন্তু মানে ছেলেরা হবে না, ছেলের মতো কিন্তু মেয়েরা হবে না। মেয়েরা কিন্তু কমল দিলের, নরম দিলের মানুষ। ওরা সব সময় চেষ্টা করে যে আব্বা মা যাতে খুশি থাকে, সেটাই কিন্তু ওরা আশা করে। তো যাই হোক, এই বলে আমি শেষ করলাম। তো যাই হোক, যেই দিন হয়তো মেয়ের বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করবেন, সেদিন হৃদয়টা ফেটে কিন্তু চুরমার হয়ে যাবে, এটা কথা কিন্তু বাস্তব। আপনারা মিলিয়ে দেখে নেবেন, আপনা আপনার বুকে হাত দিয়ে দেখে নেবেন যে সত্যি কথাটা বলেছে কি বলেনি।